নমস্কার প্রিয় দর্শক, আমরা দু হাজার ছাব্বিশ সালের দিকে যত এগিয়ে চলেছি, অর্থাৎ বিধানসভা নির্বাচনের দিকে যত এগিয়ে চলেছি, বঙ্গ রাজনীতিতে রাজনীতির পারদ তেমন চড়চড় করে চড়তে শুরু করেছে। প্রতিদিন প্রতিদিন এই পারদ ঊর্ধ্বগামী হচ্ছে এবং তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে শাসক বিরোধী মানুষের সংখ্যা। ক্রমাগতভাবে প্রতিদিন এই শাসক বিরোধী সংখ্যা ধীরে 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 বাড়তে চলেছে এবং এই মানুষগুলো ক্রমাগতভাবে জোটবদ্ধ হচ্ছে যে এই তৃণমূলকে রাজনৈতিকভাবে দুর্বল করতে হবে এবং Trinomul Congress দ্বারা পরিচালিত সরকারকে রাজ্যের গদি থেকে সরাতে হবে। এই সংকল্প কিন্তু রাজ্যের মানুষ ইতিমধ্যে নিয়ে ফেলেছে বলেই রাজ্য রাজনীতিতে একটা কিন্তু কথা ইতিমধ্যেই প্রচালিত প্রচারিত হচ্ছে। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে মানুষ যখন মনে করেছিল এই Trinomul Congress যে দুর্নীতির অভিযোগ, তাদের বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির অভিযোগ, কর্মসংস্থান সৃষ্টি করতে না পারার অভিযোগ, তার ফলেই মানুষ ক্রমাগতভাবে দুঃখ দুর্দশার মধ্যে আরও বেশি নিমজ্জিত হচ্ছে, আর্থিকভাবে ক্রমাগতভাবে দুর্বল হচ্ছে, কাজ না পেয়ে রাজ্যের মানুষ রাজ্য ছেড়ে লক্ষ লক্ষ মানুষ তারা ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে সংসার প্রতিপালন করবার জন্যে, অর্থ উপার্জন করবার তাগিদে। সেখানে গিয়েও মানুষকে আক্রান্ত হতে হচ্ছে। অভিযোগ হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলোর উপরে, সেখানে বাঙালিরা বেশি অত্যাচারিত হচ্ছে বলেই অভিযোগ। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে রাজ্যের শাসক দল হচ্ছে Trinomul Congress এর বিরুদ্ধে যেমন মানুষ ক্রমাগতভাবে ক্ষুব্ধ হচ্ছে, Trinomul Congress ছেড়ে লোক বেরিয়ে আসছে, অন্যদিকে পরীক্ষামূলকভাবে বিজেপিকে প্রধান বিরোধী শক্তি হিসাবে রাজ্যে প্রতিষ্ঠিত করেছিল তো এই শাসক বিরোধী মানুষেরাই, তারাও ক্রমাগত বিজেপির প্রতি আশাহত হয়েছে। এই কারণেই যে Trinomul Congress দ্বারা যে নীতি গ্রহণ করে সেই নীতির দ্বারা পরিচালিত হয় রাজ্যের সরকার, সেই রাজ্যের সরকারের জনবিরোধী নীতি, শ্রমবিরোধী নীতি, দুর্নীতির ফলে মানুষ যেমন ক্ষতিগ্রস্ত, ঠিক সেই ক্ষতি থেকে পরিত্রাণ পাবার জন্যই দুঃখ দুর্দশা থেকে হচ্ছে মুক্তি পাবে, এ কারণেই তো বিজেপির শক্তি বৃদ্ধি করেছিল। Suvendu Adhikari প্রধান বিরোধী দলনেতা হয়েছিলেন, কিন্তু বিজেপিও মানুষের দুঃখ দুর্দশা মোচনে ব্যর্থ। মানুষের সুখ স্বাচ্ছন্দ্য ফিরিয়ে আনার যে লড়াই আন্দোলন করা দরকার, সেই লড়াই আন্দোলন করতেও হচ্ছে বিজেপি, Bongo BJP ব্যর্থ হয়েছে। সেই কারণেই বিজেপির প্রতিও মানুষ ক্রমাগতভাবে আশাহত হয়েছে, তাদের বিরুদ্ধেও মানুষের ক্ষোভ বৃদ্ধি পাচ্ছে। সেই কারণেই দু হাজার চব্বিশ সালে তাদের রাজনৈতিক শক্তি দুর্বল হয়েছে, ক্রমাগত তারা দুর্বল থেকে দুর্বলতর হচ্ছে।
তাহলে পরে এই যে শাসকের বিরুদ্ধে এবং বিজেপির বিরুদ্ধে যে মানুষগুলো হচ্ছে জোটবদ্ধ হচ্ছে, তাদের তো একটা পথ বেছে নিতে হবে যে কোন পথের দ্বারা এই শাসককে গদিচ্যুত করা যায় এবং বিজেপির রাজনৈতিক শক্তি আরও দুর্বল করা যায়। তার জন্য প্রয়োজন একটি শক্তিশালী প্রকৃত বিজেপি এবং তৃণমূল বিরোধী একটি রাজনৈতিক পরিসর। কারা দিতে পারে এই রাজনৈতিক পরিসর? সেই সময় বামপন্থীরা এই মানুষের চাহিদাটাকে বুঝতে পারল। বুঝতে পেরে তারা ধীরে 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 তাদের এই দুঃখ দুর্দশাগ্রস্ত মানুষের দাবি নিয়ে লড়াই আন্দোলন করতে থাকলো ধারাবাহিকভাবে। এই লড়াই আন্দোলন দেখে মানুষ আবার সেই দু হাজার এগারো সালের বামফ্রন্ট সরকার যেমন শক্তিশালী হয়েছিল ছিল, ঠিক মানুষ আবার এই বামপন্থার উপর এই লড়াই আন্দোলন দেখে এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই, বিজেপি তৃণমূলের যে সেটিংয়ের তত্ত্ব রয়েছে তার বিরুদ্ধে লড়াই, কর্মসংস্থানের দাবিতে লড়াই, এর এই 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 লড়াই আন্দোলন দেখে মানুষ আবার আকৃষ্ট হতে থাকলো বামপন্থীদের প্রতি। স্বাভাবিকভাবেই রাজ্যের মানুষ যে ঘরের কোণে যে লাল ঝান্ডাটি তুলে রেখেছিল একটা সময় দু হাজার এগারোর পরে তুলে রেখে বাধ্য হয়েছিল ঘাসফুল আঁকা সেই ঝান্ডাটি কাঁধে তুলে নিতে। আবার কেউ অনেক আশায় বুক বেঁধেছিল বিজেপির পদ্মফুল আঁকা ওই যে ঝান্ডাটি কাঁধে তুলে নিয়েছিল স্বইচ্ছায়, সেই মানুষগুলো আবার ঘাসফুল আঁকা তৃণমূলের ঝান্ডা এবং যারা পদ্মফুলের ঝান্ডা কাঁধে তুলে নিয়েছিলেন তারা পদ্মফুল আঁকা ওই ঝান্ডাটি মাচায় তুলে রেখে আবার কাঁধে তুলে নিয়েছে লাল ঝান্ডাটি। ঘরের কোণে যে সযত্নে রেখে দিয়েছিল সেই লাল ঝান্ডাটি আবার তারা কাঁধে তুলে নিয়েছে। নিয়ে এই বামপন্থীদের সিপিআইএম পার্টির এই যে ধারাবাহিক শাসকের বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে যে লড়াই করে চলেছে, ধর্মীয় মেরুকরণের রাজনীতি যা মানুষের কল্যাণে কোনো কাজে আসতে পারে না, সেই হচ্ছে বিভ্রান্তিকর হচ্ছে ধর্মীয় রাজনীতির প্রচারের বিরোধিতা এবং শাসকের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে লড়াই, কর্মসংস্থানের দাবিতে লড়াই, হচ্ছে রাজ্যের সার্বিক উন্নয়ন হচ্ছে নারী সুরক্ষার দাবিতে ধারাবাহিকভাবে লড়াই করে চলেছে। এই কারণে তো মানুষ বামপন্থীদের প্রতি আবার আকৃষ্ট হচ্ছে, তাদের প্রতি আশা ভরসা বিশ্বাস রাখতে শুরু করেছে। আর এই আশা ভরসা বিশ্বাস রাখতে রাখার কারণে দু হাজার চব্বিশ সাল থেকে তারা আবার শক্তি বৃদ্ধি করতে হচ্ছে শুরু করেছে। তারা একটা পরিপূর্ণ শক্তিতে রূপান্তরিত হতে যাচ্ছে ধীরে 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 ধীরে। এরকম সময় মানুষ যখন বুঝলো এই শাসক বিরোধী বিজেপি বিরোধী মানুষরা জোটবদ্ধ হচ্ছে, তাদেরকে আবার তারা হচ্ছে নিজেদের রাজনৈতিক স্বার্থ বলেন, রাজ্যের স্বার্থ, সেই স্বার্থেই তাদেরকে কাছে পেতে চাইল। মানুষ তো খুঁজছিল একটি প্রকৃত বিরোধী রাজনৈতিক জোট, প্রকৃত বিরোধী রাজনৈতিক পরিসর। সেই কারণে মানুষ এই মানুষগুলোকে কাজে লাগাতে চাইল, এই শাসক বিরোধী বিজেপি বিরোধী মানুষগুলোকে।
তবে এই বামপন্থীরা বা সিপিআইএম পার্টি একটা কথা বুঝতে পারলো, এই মুহূর্তে যা তাদের সাংগঠনিক বা রাজনৈতিক অবস্থান, তাতে করে এককভাবে শুধুমাত্র বামপন্থীরা এই শাসকের বিরুদ্ধে লড়াই করে, বিজেপির বিরুদ্ধে লড়াই করে তাদের রাজনৈতিক শক্তি দুর্বল করতে পারবে না, এটা বুঝতে পেরেই হচ্ছে তারা একটা প্রকৃত একটি শাসক বিরোধী জোট তারা তৈরি করবার প্রয়াস চালালো। সেই সময় নতুন দল তৈরি হলো ISF, যার চেয়ারম্যান হলেন Naushad Siddiqui, প্রতিষ্ঠাতা Abbs Siddiqui, ফুরফুরা শরীফের পীরজাদা। তাদের সঙ্গে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর পরিপক্ক শক্তিশালী জোট গঠন করবার দিকে তারা আবার ধাবিত হলো। অতি সম্প্রতি আপনারা জানবেন, Naushad Siddiqui বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসুকে একটি চিঠি দিয়েছিলেন যাতে করে জোটটা দ্রুততার সঙ্গে সম্পন্ন করা যায়, জোটের কাজকর্ম এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। কারণ দু হাজার ছাব্বিশ সালের ভোট, সেই ভোটের আগেই জোটের কাজটা সম্পূর্ণ করতে হবে, আসন সমঝোতার কাজটা সম্পূর্ণ করতে হবে। যদি তা না করতে পারে, ভোটের মুখে একটা জোটের কথা বললে মানুষ খানিকটা বিভ্রান্ত হতে পারে। এই শাসক বিরোধী মানুষেরা তাদের তারা যে জোটবদ্ধ হচ্ছে, এই জোটটাকে আবার তৃণমূল এবং বিজেপি মিলে এই জোটটাকে ভেঙে দিতে পারে। সেই সুযোগটা তৃণমূল এবং বিজেপিকে দিতে চাইছে না বামপন্থীরা এবং ISF. কংগ্রেস অনেক আগেই বলে দিয়েছে তারা এই জোটের মধ্যে থাকতে চায় না। যদিও কংগ্রেসের যে রাজ্যে নেতৃত্বের মধ্যে একটি ইতিমধ্যে বিভেদ তৈরি হয়েছে, যে হচ্ছে একটা অংশ চাই, বড় একটা অংশ চাইছে জোট বামেদের সঙ্গে, আর শুভঙ্কর সরকারের নেতৃত্বে একটা ছোট অংশ চাইছে যারা জোট না করে এককভাবে লড়াই করতে। সেটা কংগ্রেসের বিষয়, ভিন্ন বিষয়। কিন্তু এই ISF এবং বামপন্থীরা যে জোটের দিকে অগ্রগতি হচ্ছে, ধাবিত হচ্ছে, এই জোটটা যদি স্বয়ংসম্পূর্ণভাবে তারা তৈরি করে নিতে পারে এবং মানুষের এই শাসক বিরোধী তৃণমূল এবং বিজেপি বিরোধী যে মানুষ, জোটবদ্ধ মানুষ, এদের মধ্যে একটি বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারে, তাহলে এই ISF এবং বামপন্থীরা দু হাজার ছাব্বিশ সালে বিজেপির রাজনৈতিক শক্তি যেমন তলানিতে ঠেকেছে তাদের নিশ্চিহ্ন করে দিতে পারে, সেটা সম্ভব। অন্যদিকে শাসককে একটা জোর ধাক্কা দিতে পারে এবং এমনকি শাসক বিপর্যয়ের মধ্যে পড়তে চলেছে এমন একটা জায়গা তৈরি করেছে সিপিআইএম পার্টি এবং ISF এ মিলে। Naushad Siddiqui দু হাজার একুশ সালে তৈরি হওয়া যে রাজনৈতিক দল, এই সাড়ে চার বছর পাঁচ বছরের মধ্যে যে রাজনৈতিক পরিপক্কতা অর্জন করেছে সারা রাজ্যব্যাপী তার একটি খ্যাতি ছড়িয়ে পড়েছে, যার ফলে তিনি যেখানেই যাচ্ছেন মানুষ পিলপিল করে তার হচ্ছে সঙ্গে জমায়েত হচ্ছে। একটা বড় অংশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ISF এর সঙ্গে যুক্ত হচ্ছে। অন্যদিকে দু হাজার চব্বিশ সাল থেকে শুরু করে হচ্ছে রাজ্যের যুব সমাজ, ছাত্র সমাজ, নারী সমাজ, তারা ধীরে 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 এই বামপন্থীদের সঙ্গে যুক্ত হচ্ছে। কেন যুক্ত হচ্ছে?
দেখুন, দু হাজার এগারো সালের আগে যে বামফ্রন্ট সরকার ছিল, সেই সরকারকে যারা পরিচালনা করেছেন, এবং সবথেকে বড় কথা হচ্ছে বামপন্থীদের মধ্যে শক্তিশালী দল সিপিআইএম পার্টি, তার যারা নেতৃত্ব রয়েছেন, এরা এত সততার সঙ্গে একটি সরকার পরিচালনা করেছেন। সরকার থেকে চলে গেছে দু হাজার এগারো সালে, তারপর থেকে দু হাজার পঁচিশ সাল চলছে। এই তেরো চোদ্দ বছরে এমন একটি রাজনৈতিক নেতৃত্ব বামপন্থীদের বা সিপিআইএম পার্টির তাদের দুর্নীতির অভিযোগে অভিযুক্ত করতে পারেনি, জেল খাটাতে পারেনি। উল্টো দিকে বর্তমান শাসক দল Trinomul Congress এর শাসন ক্ষমতা থাকাকালীন একাধিক মন্ত্রী তারা জেল খেটেছেন, জেলের বাইরে আছেন, জামিনে মুক্ত হয়েছেন। মানুষ এটা কি লক্ষ্য করছে? এটা কিন্তু কারণ মানুষ একটা জিনিস দেখুন, একটা চরম দুর্নীতিগ্রস্ত মানুষ সেও কিন্তু একটা সৎ মানুষকে সমর্থন করবে। সেরকমভাবেই তৃণমূলকে যারা সমর্থন করছিলেন তারাও কিন্তু এখন এই সততার নিরিখে এই বামপন্থী প্রবীণ নেতৃত্বকে মুখ দেখে আকৃষ্ট হয়ে আবার তাদের দিকে ফিরে যাচ্ছে। এবং একটা বড় অংশের ছাত্র সমাজ, যুব সমাজ, তারা কিন্তু এই বামপন্থী ছাত্র সংগঠন ডিওয়াইএফআই এবং এসএফআই এদের দিকে হচ্ছে, এদের সঙ্গে যুক্ত হচ্ছে। সেই কারণেই প্রতিনিয়ত প্রত্যেকটা মিছিলে মিটিংয়ে ডিওয়াইএফ এর এই যে শাসক বিরোধী যে লড়াই আন্দোলন, দুর্নীতির বিরুদ্ধে লড়াই আন্দোলন, কর্মসংস্থানের দাবিতে লড়াই আন্দোলন, সেই ডিওয়াইএফ এর Minakshi Mukherjee র নেতৃত্বে এখন ধ্রুবজ্যোতি সাহার নেতৃত্বে এই মিছিল ক্রমাগতভাবে দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। ঠিক সেইভাবে দেবাঞ্জনের মতো নেতৃত্ব, আকাশ করের মতো নেতৃত্বের হচ্ছে নেতৃত্বে ISF এর যে লড়াই আন্দোলন, একটি দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার দাবিতে যে লড়াই আন্দোলন করে চলেছে এই দেবাঞ্জনরা, এই আকাশ করেরা, তাদের দেখে ছাত্র সমাজ উদ্বুদ্ধ হচ্ছে। ছাত্র সমাজ সেই কারণেই শাসককে ছেড়ে হচ্ছে I SFI এর দিকে ক্রমাগতভাবে ঝুঁকছে এবং তাদের শক্তি বৃদ্ধি করছে। আর এসএফআই, ডিওয়াইএফআই, মহিলা সমিতি, এরা কিন্তু সিপিআইএম এর একটি গণসংগঠন। স্বাভাবিকভাবেই এই এসএফআই এর সঙ্গে যারা যুক্ত হবে, ডিওয়াইএফআই এর সঙ্গে যারা যুক্ত হবে, মহিলাদের সঙ্গে, মহিলা সমিতির সঙ্গে যারা যুক্ত হবে, তারা কিন্তু পক্ষান্তরে সিপিআইএম পার্টির সমর্থক হিসাবেই তারা ধীরে ধীরে এগিয়ে আসছে। মানুষ মনে প্রাণে বিশ্বাস করে নিয়েছে এই ISF এবং সিপিএম বা বামপন্থীরা যদি একটি শক্তিশালী জোট গঠন করতে পারে, এই জোটটাই হচ্ছে ধাক্কা দিতে পারে এই বিজেপিকে, বিজেপির রাজনৈতিক শক্তি একদম শূন্য করে দিতে পারে এবং তৃণমূল দ্বারা পরিচালিত যে সরকার, এই সরকারকে উৎখাত করতে হবে, করতে পারে এবং তৃণমূলের রাজনৈতিক শক্তি হচ্ছে তাদের রাজনৈতিক শক্তি আরও ধাক্কা খেতে পারে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে Trinomul Congress একটি বড় বিপর্যয়ের সম্মুখীন হতে চলেছে। একদিকে যেমন শাসক দলের যে মেরুদণ্ড বলা হয় সংখ্যালঘু ভোট, সেই সংখ্যালঘু ভোটে থাবা বসেছে, সংখ্যালঘু ভোটে থাবা বসিয়েছে সিপিআইএম পার্টি এবং বামপন্থীরা, তার সঙ্গে যুক্ত হচ্ছে ISF. অন্যদিকে যে সংখ্যাগুরু, যা হিন্দু সম্প্রদায়ের মানুষ, তাদের যে দুঃখ দুর্দশা, তাদের শোষণ বঞ্চনা মুক্ত করতে পারেনি বিজেপি, বিজেপির দিক থেকে সরে এসেছে এবং এই শাসক দল তৃণমূলের কারণেই তারা ক্রমাগত শোষিত, বঞ্চিত, বঞ্চনার শিকার, আর্থিকভাবে দুর্নীতিগ্রস্ত। সেই কারণে এই সংখ্যাগুরু অংশের মানুষ অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের মানুষ দলমত নির্বিশেষে হচ্ছে ধর্মীয় মেরুকরণের রাজনীতিটাকে পাশে সরিয়ে রেখে তারা বামপন্থীদের সঙ্গে ধীরে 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 আসতে শুরু করেছে, ধীরে ধীরে বামপন্থীদের শক্তি বৃদ্ধি করতে পেরে করে চলেছে। এইভাবে যদি চলতে থাকে এবং ISF এবং বামপন্থীরা সিপিএম পার্টির নেতৃত্বে যদি একটি সুন্দর শক্তিশালী জোট গঠন করতে পারে, তাহলে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে, আমি একথা বলবো না সিপিএম পার্টি ক্ষমতায় চলে আসবে, বামপন্থী এবং সিপিএম এর ISF এর জোট ক্ষমতায় চলে আসবে, কথা বলবো না। তবে এমন একটা পরিসর তৈরি হচ্ছে, ISF ডাবল ডিজিটে পৌঁছে যাবে, সিপিআইএম পার্টিও ডবল ডিজিটে পৌঁছে যাবে। একটি প্রকৃত শাসক বিরোধী রাজনৈতিক দলের তকমা পেতে চলেছে, এক কথায় বিরোধী দলের তকমা পেতে চলেছে। আর যদি ISF বামপন্থীরা যদি বিরোধী দলের তকমা পায়, বিজেপি নিশ্চিহ্ন হয়ে যাবে। আর বিজেপি যদি পশ্চিমবঙ্গ থেকে নিশ্চিহ্ন হয়ে যায়, শাসক বিরোধী মানুষেরা তারা কিন্তু এটা বুঝে নিয়েছে তৃণমূলকে হচ্ছে শাসন ক্ষমতা থেকে সরাতে গেলে আগামী নির্বাচনে ছাব্বিশের পরের যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে Trinomul Congress কে গদি থেকে সরিয়ে দিতে খুব একটা হচ্ছে বেগে পেতে হবে না, অতি সহজেই Trinomul Congress ক্ষমতাচ্যুত হবে, গদিচ্যুত হবে, সেই দিকে কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে। তবে এই জোট গড়তে গেলে যে কাজটি প্রয়োজন, একদিকে যেমন ISF শক্তি বৃদ্ধি হচ্ছে বলেই তারা হচ্ছে সমস্ত সংখ্যালঘু আসনে তারাই প্রার্থী দেবে, এটা করলেও যেমন হবে না, তাদেরকেও নমনীয় হতে হতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে। ঠিক সেইভাবে বামপন্থীরা নিজেদের শরিকি যদি কোনো সমস্যা থাকে সেটাকে মিটিয়ে তাদেরকেও নমনীয় হতে হবে এবং ISF এবং বামপন্থীরা, যার নেতৃত্বে রয়েছে সিপিআইএম পার্টি মোহাম্মদ সেলিমের নেতৃত্বে, মীনাক্ষী মুখার্জিদের নেতৃত্বে, সেই বামপন্থীদের অনেকটা নমনীয় হয়ে একটি শক্তিশালী জোট কিন্তু গঠন করতে হবে। শক্তিশালী জোট গঠন করে ইতিমধ্যেই অতি দ্রুততার সঙ্গে মানুষের বিশ্বাস অর্জন করাতে হবে, মানুষের মধ্যে একটি ভরসা তৈরি করে দিতে হবে। তাহলেই হচ্ছে বাম এবং ISF এর জয় সুনিশ্চিত। বিরোধী আসনে বসা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এইটাই ছিল আমার আজকের এই পর্বের প্রতিবেদন। আপনার যদি মনে হয় এই প্রতিবেদনটি আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছানো প্রয়োজন, তাহলে এই প্রতিবেদনটিকে শেয়ার করবার আবেদন রইল। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।